আমি হাঁটতে পারবো, কোলে লিখি কোলে লিখি।
বাই বাই, এসো এসো, এই ধরো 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 ধরো। আমাদের এই কখনো মানে তো আমার মাথায় চুল নাই, তোমার মাথায় চুল নাই, কি গো?
আমার তো না, আমার
হ্যাঁ, আমারও চুল নাই, তোমারও চুল নাই।
একটু নাই।
হ্যাঁ, এ এ বলতে কে? ওটা আমি তো, ওটা তুমি তো তোমাদের আমাতে।
আমার আমার
হ্যাঁ হ্যাঁ, চুল নাই, হ্যাঁ ঠিক ঠিক,
একটু নাই। আছে নাই।
তাই তো।
তো বন্ধুরা, চলে এসেছি আমরা একটা নতুন ব্লগে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে আমরা সেই ভূতের পুকুরের গল্প বলবো, যেটা আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। সেই ভূতের পুকুরের গল্প আজকে আপনাদের আপনাদের শোনাবো। আসলে কেন ওই ভূতের পুকুরটা এত ভয়ঙ্কর এবং কী জন্যই বা ভয়ঙ্কর, মানে এত কেন রাত্রে কেউ যায় না ওখানে, আর কী জন্যই বা ভয়ঙ্কর, সেটা আপনাদের শোনাবো আজকে। তো আমি আপনাদের যে ঘটনাটা আজকে বলবো বা শোনাবো, সেটা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শুনেছি, এবং গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ওই পুকুরটা এত ভয়ানক কেন, রাত্রে কেন ওখানে লোক যায় না। তো ঘটনাটা হলো অনেক অনেক পুরনো, মানে যখন আমরা জন্ম নিইনি সেই সময়কার ঘটনা। তো আমি আমার বাবার মুখ থেকে শুনেছি যে মোটামুটি আমাদের গ্রামে একজন ব্যক্তি আছে যার বোন মারা যায়, বিয়ে হওয়ার আগেই যার বোন মারা যায়, সম্ভবত বিষ খেয়ে মারা গিয়েছিল। রাত্রের দিকে, সম্ভবত রাত্রের দিকে নয়, সকাল দিকে সে বিষ খেয়েছিল এবং বিষ খেয়ে সে মারা যায়। এবার গ্রামের মানুষ তো পুলিশ টুলিশকে খুব ভয় পায়, তো তাদের ঘরের লোকে চিন্তা ভাবনা করে যে না, এ ঘটনাটা যদি পুলিশের কানে চলে যায় তাহলে খুব সমস্যা হয়ে যাবে, আমাদের পেছনে কেস টেস বা কিছু হতে পারে। সেই জন্য তারা গ্রামের মানুষের কাছে আবেদন করে যে একে যত তাড়াতাড়ি হোক পুড়িয়ে দেওয়া হোক। এবং গ্রামের মানুষরাও চিন্তা ভাবনা করে যে না, একে পুড়িয়ে দিলে ভালো হবে, যদি বাই চান্স পুলিশ জানতে পারে তাহলে হয়তো কোনো রকম ঝামেলা সৃষ্টি করবে। সেই জন্য তারা কী করলো না, রাতারাতি, রাতারাতি নয়, দিনের বেলায় দিনের বেলায় ওই মরাটাকে, মৃতদেহটাকে নিয়ে একদম চলে যায় পুকুরে পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটাতে নামিয়েছিল। হ্যাঁ, ঠিক এই জায়গাটা, এই জায়গাটাতে নামিয়েছিল। এবার আমাদের গ্রামের মানুষ তো কিছু মরা মানে মৃতদেহ দাহ করার আগে মদ টদ খাই, মানে মদ খায়, নেশা ভাঙ করে, তারপর তাকে জ্বালায়। তো সবাই মিলে মরাটা থেকে একটু দূরে মদ খাচ্ছিলো, মানে মৃতদেহ একটু দূরে পড়েছিল আর ওরা একটু দূরে মদ খাচ্ছিলো। তো একজন বললে যে, কেউ একজন বলে ওঠে তাদের মধ্যে যে এই একজনকে মৃতদেহের কাছে বসা উচিত, কারণ মানে মরা একা ছাড়তে নাই, এরকম এরকম আর কি। মানে আগেকার দিনে হয়তো শিকার কুকুর টেনে নিয়ে পালিয়ে যেত, সেই জন্য বলছিলো বা কোনো কারণে হয়তো বলেছিল। তাই মরার কাছে বসে একজনকে থাকতে হয়। তো সবাই মিলে মদ খাচ্ছে, নেশা ভাঙ করছে। ঠিক সেই টাইমে একজন সাহসী বয়স্ক লোক বলে, বেশ তাহলে তোরা ওই মদ খাওয়া আমার নেশা লেগে গেছে, আমি তাহলে মৃতদেহের কাছে গিয়ে বসি। তো সে যখন মৃতদেহের কাছে বসে, মোটামুটি বসার পরে বিড়ি ধরে, মানে বিড়ি খাচ্ছে, ঠিক সেই টাইমে হালকা একটা আওয়াজ পায়। এবং আওয়াজটা শুনে সে প্রথমে ভেবেছিল হয়তো কিছু মানে হয়তো কোনো কারণে হয়তো একটা আওয়াজ হচ্ছে বা কোনো পশু পাখি আছে, আশেপাশে তো জঙ্গল টঙ্গল ছিল খুবই, হ্যাঁ, তাই সে প্রথমে অতটা কেয়ার করেনি।
কিন্তু কিছুক্ষণ পর আবার একবার আওয়াজ পায়। তখন তার একটু সন্দেহ, তাই সে কী করবে আর খুঁজে না পেয়ে কী করে না, যারা মদ খাচ্ছিল দূরে বসে তাদেরকে ডেকে নিয়ে আসে। এবং তারা এসে যা দেখে তা দেখে তাদের একদম পুরো মানে মানে তারা এসে যা দেখে তা দেখে তারা হতভম্ব হয়ে যায়। তারা দেখে যে ওই মৃতদেহটার মানে ওই মেয়ে মানুষটা হাতের আঙুল এবং পায়ের আঙুল নড়ছে, মানে সে তখনও মরেনি, তখনও জীবিত ছিল। এই দেখে তারা খুব ভয় ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে যায় কী করে না, আমাদের গ্রামের ডাক্তার যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসে। এখন তাদের সামনে সমস্যা আছে, বেশি শোরগোল হয়ে গেলে পুলিশ জানতে পারলে সমস্যা হয়ে যাবে। তাই তারা গ্রামের একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসে এবং সেই ডাক্তার তাকে দেখে, মেয়েটিকে মানে মৃতদেহটাকে দেখে, দেখে বলে যে না না এ তো মারা গেছে। তখন সবাই বলে ওঠে যে না না ও হাত নড়ছিল, পা নড়ছিল, মানে অ্যাকচুয়ালি হাতের আঙুল নড়ছিল, পা নড়ছিল, আপনি একবার দয়া করে ভালোভাবে দেখুন। তখন সে বলে যে না আমি দেখা দেখে নিয়েছি, এ মারা গেছে, তবে আপনাদের যদি মানে কোনো রকম বিশ্বাস না হয় তাহলে আপনারা বড় ডাক্তারের কাছে যেতে পারেন। এখন সেই সময় তার খুব সমস্যা পড়ে যায় যে কী করে কী করবে। এখন যদি তাকে দেখাতে নিয়ে যাওয়া হয় তাহলে একমাত্র হসপিটাল নিয়ে যেতে হবে, আর হসপিটাল নিয়ে গেলে সমস্যা হতে পারে, কিন্তু হসপিটাল না নিয়ে গেলে হবে না, কারণ যদি বেঁচে আছে মনে হয়েছে। তাই তারা ঘুরিয়ে আর একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। সেও বলে যে না এ মারা গেছে, এ বেঁচে নাই, মানে এ আর বাঁচবে না, সরি মরে গেছে, এ আর বেঁচে নাই। আবার সবাই ঘুরিয়ে সেই পুকুরের পাড়ে নিয়ে আসে ওকে, মৃতদেহ মৃতদেহটাকে। এবং তখন ঘুরিয়ে আবার দেখা হয় যে ও মরেছে না মরেনি, কিন্তু ডাক্তার পুনরায় আবার চেক করে দেখে যে না হ্যাঁ ও মারা গেছে, মরে গেছে। তো এই বারবার ডাক্তার দেখা দেখি করতে করতে তখন সন্ধে হয়ে গিয়েছিলো। এখন আর কোনো তো অপশান নেই, কী করবে ওরা সবাই মিলে কী করলেন না ওটাকে পোড়াবার জন্য নিয়ে চলে গেলো। দিয়ে আমাদের যেমন হিন্দু হিন্দুদের যেমন রীতিনীতি, সেই রীতিনীতি হিসাবে ওর দাহ করে দেওয়া হলো। যখন দাহ করে বা কিছু করে তখন কোনো রকম কোনো রকম সমস্যা হয়নি, মানে কেউ ওর হাত পা নড়তে দেখা নাই বা কিছু করতে দেখা নাই, একদম পুরোপুরি মারা গেছে। তখন রাত হয়ে গেছে, আর বিষ খেয়ে একটা বিষ খাওয়া প্রাণী কতক্ষণই বেঁচে থাকবে। কিন্তু সমস্যাটা হলো মোটামুটি তার দশ দিন পর থেকে শুরু হলো সমস্যা। ওই পুকুরের পাড়ে যেই যেই যাওয়া আসা করতো রাত্রের দিকে, তখনই কাউকে না কাউকে দেখতে পেত, মানে অর্থাৎ কাউকে না কাউকে বলতে গেলে কি, একজন সাদা পোশাক পরা মহিলাকে দেখতে পেত। দশ দিন পরে একজন ব্যক্তি রাত্রে মাছ ধরতে গিয়েছিল ওই পুকুরে, তো দেখে যে যখন উঠবে তার পুকুরে একদম ঘাটের সামনেই ও দাঁড়িয়ে আছে। ওই দেখে তো তার একদম রক্তহীন হয়ে যায়, কিন্তু সে সাহসী, প্রচণ্ড সাহসী ব্যক্তি ছিল। সে কোনো রকমে ওখানে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসে এবং পালিয়ে এসে সে গ্রামের মানুষকে বলে, কিন্তু গ্রামের মানুষ অতটা বিশ্বাস করতে চায়নি। তারও কয়েকদিন পর একদিন সন্ধ্যের দিকে এক মহিলা ওখানে জ্বালানি আনতে যায়। জ্বালানি আনতে গিয়ে দেখে যে তুলতে পারছে না। ঠিক সেই সময়ে সামনে একজন মহিলা সাদা পোশাক পরে ওকে বলে যে আমি কি বোঝাটা তুলে দেবো? তো প্রথমে আমাদের গ্রামের ওই মহিলাটি বুঝতে পারে না যে ব্যাপারটা কী, কিন্তু তারপর দেখে যে না, আসলে ওর পাটা মাটিতে নেই, ও সম্ভবত একটু উপর আছে, হাওয়াতে আছে।
যেমন হলিউড সিনেমাতে হয় ঠিক সেরকম ব্যাপার। এই দেখে তো ও ওখানেই ভয়ে একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর ওদের ঘরের লোক ওকে গিয়ে রাত্রে ওখান থেকে নিয়ে আসে। তারপর রাত্রে ওখানে অনেকেই মাছ চুরি করতে, মানে ওই পুকুরে মাছ চুরি করতে গিয়েছিল অনেকে, সে তারা দেখেছে। মানে এরকম করে কিছু ইয়াং ছেলে যারা, যাদের মানে রক্ত টকবক ফোটে আর কি, তারা গিয়েও এরকম টাইপের দৃশ্য দেখেছে। তো এই, এই নিয়ে মোটামুটি অনেকবার, প্রায় কিছু না হলেও প্রায় পঞ্চাশ বার দেখা দেখি হয়ে গেছে। তো সে গেল একটা ঘটনা। তো এই হলো একটা ঘটনা। তো এই ঘটনার পরে ওখানে মানুষের যাওয়া আসা প্রায় বন্ধ হয়ে যায়। কিন্তু এরপরেও আর একটা ঘটনা আছে, মানে মোটামুটি আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর পর আর একজন মহিলা মারা যায় গলায় দড়ি নিয়ে। তো সেই পুলিশের একই ভয়, তখনকার দিনে মানুষের পুলিশকে ভয় করত প্রচণ্ড। তো কী হয়েছে না, তারাও ওখানে ওই মৃতদেহটাকে নিয়ে ওইখানে নিয়ে যায়, ওই পুকুরের পাড়েই নিয়ে যায় এবং যেমন রীতি রেওয়াজ মতো পুনরায় আবার দাহ করা হয়। এবার সেসব গেল চুকে। ঠিক তার এক সপ্তাহ কি দশ দিন পর থেকে শুরু হয় আবার এরকম ভয়ানক কাণ্ড। আর কথাটা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমাদের ওখানে যে ছোটো জমি আছে না, ও পাশের দিকে একটা বড় জমি ছিল। তখন আমাদের, এখন তো আমাদের অবস্থা খুবই খারাপ, আগেও ছিল খারাপ, কিন্তু জমিটা বিক্রি করে দেওয়ার পর থেকে আমাদের ছোটো বড় জমি আছে। তো ওই যে ছোটো জমি প্লাস আমাদের ওই বড় জমি, যেখানেই আমরা ফসল লাগাতাম বা এখনও লাগাই, তো কেউ ভয়ে ওখানে গিয়ে ওই ফসল তুলতে যায় না। রাত্রে ধরুন হয়তো গ্রামের মানুষ হয়তো আলু বেগুন পটল মূলো যেটা মনে হলো নিয়ে চলে এলো, অনেকে চুরি টুরি করে, এই করে ও করে, কিন্তু ওই পুকুরের পাড়ে গিয়ে, মানে ওই মাথায়, পুকুরের ওই মাথায় গিয়ে কেউ কোনো রকম ফসল তুলে চুরি করে বা কিছু করে নিয়ে আসে না। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো বলবেন, আর যদি বিশ্বাস না করেন তো আপনারা এসে দেখতে পারেন, আর কমেন্টে লিখে জানাবেন আপনাদের মধ্যে কেউ ভূত বিশ্বাস করে কি না।
ওরে বাবা, নামছে।
হুম।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমার পঞ্চাশটি সাবস্ক্রাইবার দরকার, কারণ পঞ্চাশটি সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমি লাইভ করতে পারবো। তো আপনারা দয়া করে সাবস্ক্রাইবটা করে নেবেন।
জিরো। ওই কাল কেন তোমার পাতানা ফোন করে ফোন তোলো না, কি আবার কোথায় গেছিলা?
তুলবি নাকি?
না না উঠবে না, চলো চলো। তাই নাকি? দূরে আয় মা।
ওরে করে সেখানে এইদিকে দেখা।
হ্যাঁ এই কোন দিকে দেখাবো? ওই দিকে দেখাবো। ভগবান, দাঁড়াও।